Hello students, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্ট মেজর কোর্স হিসাবে আছে, আজকের ক্লাসটা তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের গুরুত্বপূর্ণ একটি সাজেশন এবং নোটস নিয়ে, অর্থাৎ তোমাদের তিন নম্বর মডিউল থেকে সবথেকে নির্ভরযোগ্য এবং সবথেকে গুরুত্বপূর্ণ তোমাদের সাজেশন, এবং একই সঙ্গে আলোচনা করব তোমাদের ছোট প্রশ্ন নিয়ে, অর্থাৎ তোমাদের পরীক্ষায় কেমন প্রশ্ন হবে, কি ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে এবং তোমরা ছোট প্রশ্ন পরীক্ষার জন্য কোনগুলো পড়ে যাবে। তো তোমরা ক্লাসটা প্রথম থেকে দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর এমআর এডুকেশন চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসগুলো পাওয়ার জন্য। তোমাদের আজকের আলোচনা হলো মূল্যতত্ত্ব, অর্থাৎ মূল্যবিদ্যা, যার মধ্যে মূল্য রয়েছে সেটা কিন্তু মূল্যবিদ্যা বলা হয়। এখানে বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠা হচ্ছে গৌতম বুদ্ধ। প্রথম যে বিষয়টা জানতে হবে যে এই যে গৌতম বুদ্ধ তিনি কোন মূল্যর কথা বলেছেন, কিসের উপরে মানে তিনি কিন্তু উল্লেখ করেছেন, অর্থাৎ প্রকৃত সত্যের সন্ধান পাওয়াকে এখানে মূল্যবিদ্যা বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ তিনি বলেছেন যে জ্ঞানের মাধ্যমে দুঃখকে নিবারণ করা সম্ভব, অর্থাৎ নলেজ, আমরা যেটা জানি যে একটা জ্ঞানের মাধ্যমে দুঃখকে নিবারণ করা সম্ভব, অর্থাৎ প্রকৃত সত্যের মাধ্যমে দুঃখ নিবারণ করা, দুঃখ দূর করা যায়, প্রকৃত সত্যের মাধ্যমে দুঃখকে দূর করা যায়। আর তিনি এখানে চারটি আর্য সত্য নামে তিনি কিন্তু এখানে ঘোষণা দিয়েছেন। সেই চারটি আর্য সত্য হলো, অর্থাৎ সাধনার শীর্ষে গিয়ে গৌতম বুদ্ধ তার সাধনার শেষ প্রান্তে গিয়ে চারটি আর্য সত্য তুলে ধরেছিলেন। আর সেই চারটি আর্য সত্য, প্রথম আর্য সত্য, দ্বিতীয় আর্য সত্য, তৃতীয় আর্য সত্য, চতুর্থ আর্য সত্য। আর এই চারটি আর্য সত্যের মধ্যে তিনি বলেছেন দুঃখের কারণ আছে, দুঃখ নিবারণের উপায় রয়েছে, দুঃখের নিরোধ রয়েছে। তারপরে বলেছেন দুঃখ নিরোধ, দুঃখ নিবৃত্তি, এবং শেষেরটা বলেছেন দুঃখ নিবৃত্তির মার্গ বা পথ নির্দেশ। মার্গ মানে হচ্ছে এখানে কোনো পথ বা কোনো একটা জায়গা। তার মানে তিনি এই চারটি আর্য সত্যের মধ্যে বলেছেন যে জীবন হচ্ছে সমুদয় বা দুঃখের কারণ। জীবন থাকলে তোমার দুঃখ থাকবে, দুঃখর নিবারণের উপায়, অর্থাৎ মোক্ষ লাভের উপায় হচ্ছে এখানে জ্ঞানটা হচ্ছে এখানে মোক্ষ লাভের উপায়। জ্ঞান আছে বলেই কোনো কিছু কিন্তু উপায় খুঁজে পাওয়া যাবে, অর্থাৎ প্রকৃত সত্যের মাধ্যমে সত্যকে দূর করা, প্রকৃত সত্যের মাধ্যমে কোনো কিছু সন্ধান করা বা প্রকৃত সত্যের মাধ্যমে কোনো কিছু দূর করা যায় এমন। তারপর দ্বিতীয় আর্য সত্যের মধ্যে বলেছে যে দুঃখ জীবন জ্ঞান তত্ত্ব হচ্ছে সমুদয় বা দুঃখের কারণ।
জ্ঞানটা হচ্ছে আমাদের একটা কারণ তো বটেই, আরেকটা হচ্ছে আমাদের সমুদয় মানে সমান যার মানে জ্ঞান রয়েছে। তারপর দুঃখের কারণ, অর্থাৎ জগতে প্রত্যেক বস্তুর কারণ আছে। তার মানে এখানে বুদ্ধ মানে গৌতম বুদ্ধ কিন্তু এখানে বস্তুর উপরে গুরুত্ব মানে প্রাধান্য প্রাধান্য দিয়েছে। তার মানে ঈশ্বরে বিশ্বাসী নয়। তার মানে যে যারা ঈশ্বরে বিশ্বাসী নয় তাদেরকে বলা হয় নাস্তিক দর্শন। তার মানে বেদকে যারা স্বীকার করে তাদেরকে বলা হয় আস্তিক দর্শন, যারা বেদকে অমান্য করে তাদেরকে বলা হয় নাস্তিক দর্শন। তার মানে নাস্তিক দর্শনটা হচ্ছে এখানে বৌদ্ধ দর্শন। তার মানে নাস্তিক দর্শনে কি বলা হচ্ছে, যারা বেদকে অমান্য করবে, যারা বেদকে প্রাধান্য দিবে না, তারাই হচ্ছে এখানে নাস্তিক দর্শন। তার মানে ঈশ্বরে অবিশ মানে বিশ্বাসী নয়, ঈশ্বরকে বিশ্বাস করে না। তার মানে ঈশ্বরের সৃষ্টি হয়েছে কিভাবে ততদূর পর্যন্ত কিন্তু গিয়ে বিশ্বাস করা, এমনটা ব্যাপার। তার মানে এখানে এখানে কিসে বিশ্বাসী, তাহলে এখানে বুঝতে হবে যে মূল্যবিদ্যা বা কোনো কিছু বস্তুবাদ, নিউটন, প্রোটন, জৈব রাসায়নিক পদার্থ, তো এগুলোর যে অক্সিজেন, এগুলো কার্বোহাইড্রেট, তাহলে এই যে বস্তুবাদগুলো রয়েছে, তাহলে এটার উৎপত্তি কিভাবে, এটা এই এক্সোলজিগুলোর উৎপত্তি কিভাবে হলো, কোথা থেকে এলো, তাহলে ততদূর পর্যন্ত পৌঁছে যাওয়া হচ্ছে এখানে বস্তুবাদ। তার মানে এই নিউটন, প্রোটন, বস্তুবাদ, এক্সোলজির উপরে আস্তে আস্তে ঈশ্বর পর্যন্ত চলে যাওয়াটা হচ্ছে এখানে অ্যাকচুয়ালি মেটাফিজিক্স, জ্ঞান তত্ত্ব। তার মানে যা এখানে বুঝতে হবে যে এই যে নীতিগুলো রয়েছে বৌদ্ধ দর্শনের, এই নীতিগুলো হচ্ছে এখানে অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। তার মানে এই চারটে নীতি, এই চারটে নীতিকে প্রথম সত্য আর্য সত্য, দ্বিতীয় আর্য সত্য, চতুর্থ, তৃতীয় এবং চতুর্থ আর্য সত্য, এই চারটি আর্য সত্য মিলে এখানে অষ্টাঙ্গিক মার্গ বলে পরিচিত হয়েছে। তার মানে ধরো যে পথ বা উপায় অবলম্বন করে দুঃখ বিবৃতি করা যায়, দুঃখ বিবৃতি, দুঃখ নিবৃত্তি সম্ভব, সেটাই হচ্ছে এখানে পথ। অর্থাৎ তুমি যে পথ দিয়ে হাঁটছো বা যে জায়গা দিয়ে যাচ্ছ যেখানে তোমার দুঃখটা কমবে, সেটাই হচ্ছে এখানে পথ, মানে অষ্টাঙ্গিক মার্গ। তার মানে আবারও বলছি, যে পথ বা উপায় অবলম্বন করে দুঃখ নিবৃত্তি সম্ভব, সেই পথ হচ্ছে এখানে অষ্টাঙ্গিক মার্গ। আর এই অষ্টাঙ্গিক মার্গগুলো মানে এই যে চারটে আর্য সত্য মিলে, তারপরে এখানে যে আটটি অষ্টাঙ্গিক মার্গ রয়েছে, এই আটটি অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে এখানে অষ্টাঙ্গিক মার্গ। প্রথমটা হচ্ছে সাম্যক দৃষ্টি, সাম্যক সংকল্প, সাম্যক বাক্য, সাম্যক কর্মান্ত, সাম্যক আজীব, মানে কোনো কিছু আজীব মানে হচ্ছে মানে জীবন প্রণালী। তারপর হচ্ছে সম্যক ব্যায়াম শারীরিক, তারপর হচ্ছে সম্যক স্মৃতি, সম্যক সমাধি। এই আটটি মিলে হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে এখানে দুঃখের মুক্তির পথ। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এখানে যে কোনো ব্যক্তি যে পথ অনুসরণ করুক না কেন, যত দুঃখ যন্ত্রণা থাকুক না কেন, যদি দুঃখকে লাভ করতে হয় তাহলে তাকে কিন্তু কোনো একটা পথ দিয়ে যেতে হবে। আর মুক্তির জন্য ঈশ্বরের কৃপা ভিক্ষা অর্থহীন। কোনো কিছু মুক্তির জন্য ঈশ্বরকে কিন্তু লাগে না। তার মানে যে কোনো মানে কারণ ঈশ্বর কোনো বাস্তব বিষয় নেই, এখানে কিন্তু ঈশ্বরকে অবিশ্বাসী বলা হচ্ছে, ঈশ্বর কোনো বস্তু নয়। আর এই যুক্তির জন্য ব্রাহ্মণ এবং পুরোহিতরা পুরোহিতদের কিন্তু এখানে প্রয়োজন হয় না। তো এই ছিল তোমাদের আলোচনার বিষয়। আর তোমাদের এখানে দেখো যে প্রশ্নগুলো আমি নির্বাচন করেছি, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা কে? গৌতম বুদ্ধ। বৌদ্ধ নীতিতে নীতিতত্ত্বের সঙ্গে চার্বাক নীতিতত্ত্বের পার্থক্য কোথায়? তিন নম্বর প্রশ্ন তোমরা খাতায় নোট করবে। বৌদ্ধ নীতিতে নীতিতত্ত্বে নিষিদ্ধ কর্ম কি কি? তারপরে অষ্টাঙ্গিক মার্গগুলো কি কি? যে আটটি নাম বললাম সেটাই হচ্ছে অষ্টাঙ্গিক মার্গ। তারপরে প্রতীত্য সমপদ্বাদ শব্দের অর্থ কী? আর বড় প্রশ্নটা যেটা আমি নির্বাচন করেছি সেটা হচ্ছে বৌদ্ধ দর্শনের মূল্যতত্ত্বসমূহ বিবৃতি করো, অথবা বৌদ্ধ দর্শনের জ্ঞান তত্ত্ব আলোচনা করো, অথবা পরীক্ষায় প্রশ্নটা এমনও আসতে পারে বৌদ্ধ দর্শন অনুযায়ী অষ্টাঙ্গিক মার্গ কী কী, অষ্টাঙ্গিক মার্গ বলতে কী বোঝো, বৌদ্ধ দর্শনের প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো, বৌদ্ধ দর্শন প্রস্তাবিত শিখনের বিভিন্ন পদ্ধতিগুলি আলোচনা করো। আর এই টোটাল এখানে তোমাদের যে যে প্রশ্নগুলো আমি এখানে তুলে ধরেছি টোটাল ছটি ছটা প্রশ্নের অ্যান্সার কিন্তু একটাই হবে। আর তোমরা কি করে সেই সহজ অ্যান্সারটা তোমরা খাতায় নোট করবে বা তোমরা পরীক্ষায় লিখতে পারবে সহজেই, সেটা তোমরা দেখে নাও। আর আরেকটা বিষয়, তোমরা যারা অনলাইন ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো তাহলে seven double zero seven double zero one seven four eight two zero two এই নম্বরে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশনটা নিয়ে নিতে পারো। এখানে সপ্তাহে দুদিন অনলাইন ক্লাস হয় এবং ক্লাস এসে তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালের ব্যবস্থা রয়েছে। আর তোমরা যারা সাজেশন বা নোটস পারচেস করতে চাও বা তোমরা সাজেশন ভিত্তিক তোমরা নোটস নিতে চাও তাহলে তোমরা এই নম্বরে যোগাযোগ করে তোমরা নিতে পারো। তো চলো এবার তোমরা নোটসটা দেখে নাও,
গুরুত্বপূর্ণ নোটসটা দেখে নাও। প্রশ্নের মধ্যে আছে বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বসমূহ বিবৃত করো অথবা বৌদ্ধ দর্শনের জ্ঞান তত্ত্ব আলোচনা করো। তারপরে বৌদ্ধ দর্শন অনুযায়ী অষ্টাঙ্গিক মার্গ কী কী, ভূমিকা, অষ্টাঙ্গিক মার্গের পয়েন্ট, এগুলো তোমাদের এখানে লিখতে হবে। অথবা অষ্টাঙ্গিক মার্গ বলতে কি বোঝো।
অর্থাৎ পরীক্ষা প্রশ্নটা এভাবেও আসতে পারে, বৌদ্ধ দর্শনের প্রধান বৈশিষ্ট্যগুলি বা নীতিগুলি লেখো। তাহলে এখানে তোমাদের এই প্রশ্নগুলো, এই চারটে প্রশ্ন অ্যান্সার কিন্তু একটার মধ্যেই হবে। আর দেখে নাও, এই যে বৌদ্ধ দর্শনের মূল তত্ত্বসমূহ, এটা কিন্তু দু হাজার আঠারো সালে পরীক্ষায় এসেছিল, আর দু হাজার বাইশ সালেও কিন্তু এই প্রশ্নটা এসেছিল, তাই খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। এবং দু হাজার আঠারো, দু হাজার বাইশ এবং দু হাজার কুড়ি সালে যেহেতু এসেছে, অতএব তোমাদের এই বছরও পরীক্ষায় আসবে, এটুকু নিশ্চিত। তো তাহলে তোমরা দেখো অ্যান্সারটা দেখে নাও। বৌদ্ধ দর্শনের জ্ঞান তত্ত্ব, হিমালয়ের পাদদেশে প্রাচীন কপিলাবস্তু নগরে শাক্য বংশের এক রাজ পরিবারে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধের জন্ম হয়। জরাব্যাধি বা মৃত্যুর দৃশ্য দেখে তিনি উপলব্ধি করেছিলেন এই জগৎ দুঃখে পরিপূর্ণ। জরাব্যাধি ও মৃত্যুর দৃশ্য দেখে তিনি উপলব্ধি করেছিলেন এই জগৎ দুঃখে পরিপূর্ণ। এক শান্ত সৌম্য দর্শন নির্ভীক সন্ন্যাসী দুঃখের হাত থেকে পরিত্রাণ লাভ করার জন্য সন্ন্যাসীর বেশ গ্রহণ করেন এবং উনতিরিশ বছর বয়সে সংসার ত্যাগ করেন। কঠোর তপস্যা এবং সাধনার মাধ্যমে তিনি সম্যক জ্ঞান লাভ করেন। সম্যক মানে হচ্ছে সমান জ্ঞান, চারিদিকে যে জ্ঞানটা লাভ করছে সেটাই হচ্ছে এখানে সম্যক জ্ঞান। তাই সিদ্ধার্থ হলেন এখানে বুদ্ধ বা সম্যক জ্ঞানী। তাহলে বুদ্ধ হচ্ছে এখানে সমান জ্ঞানের সম্যক সমান জ্ঞানী। কেবলমাত্র নিজের মুক্তি নয়, বিশ্বের সমস্ত জনগণের দুঃখ কষ্ট চিরমুক্ত করার জন্য তিনি তার ধর্মবাণী প্রচার করলেন। অর্থাৎ নিজের জন্য দুঃখ কষ্ট কম হবে বলে নয়, এটা শুধুমাত্র জনগণের দুঃখ কষ্ট কম করার জন্য। তারপরে ত্রিপিটক, বুদ্ধদেব তার বাণীগুলি লিখে যেতে পারেননি, তার শিষ্যরা পরবর্তীকালে গ্রন্থের আকারে বুদ্ধের বাণীগুলি লিপিবদ্ধ করেন, একে বলা হয় ত্রিপিটক। আর্য সত্য, বুদ্ধদেব তার কঠোর তপস্যার ফলে যে চারটি সাধনালব্ধ সত্যের উপলব্ধি করতে সক্ষম হয়েছিলেন সেগুলিকে বলা হয় আর্য সত্য এবং দুঃখের নিরোধের উপায় সম্পর্কে চারটি আর্য সত্যের উল্লেখ করেছেন। এই চারটি সত্য বৌদ্ধ দর্শনের চতুর চতুরই আর্য সত্যের নামে পরিচিত। অর্থাৎ সেগুলো সম্পর্কে আলোচনা করে যেটা জানা যায়, প্রথম যে আর্য সত্য সেটা হচ্ছে দুঃখ আছে। এই সংসারে সকল বস্তুই ক্ষণস্থায়ী এবং সব বস্তুই দুঃখের সৃষ্টি করে। এই কামনার অপূর্ণতায় মানুষের মনে দুঃখের সৃষ্টি করে। তিনি বলেছেন, এই সংসারে কেবল দুঃখ আছে, কোথাও সুখ নাই, আনন্দ নেই। সুখ থাকলেও প্রতিটি সুখের মধ্যে দুঃখের বীজ প্রচ্ছন্ন থাকে। অর্থাৎ দুঃখ থাকলেও কিন্তু আনন্দ আসে, আনন্দ থাকলেও দুঃখ থাকবে। সব কিছুই অনিত্য এবং যা অনিত্য তাই দুঃখময়। অবিদ্যা হেতু মানুষ মিথ্যাকে সত্য অনিশ্চিত ও অনিত্য বস্তুকে ধ্রুব ও নিত্য জ্ঞান করে বৌদ্ধ দর্শনে দুঃখের কার্যকারণ শৃঙ্খলার কথাই আমরা দেখতে পাই দ্বাদশ কারণ। চক্রের ন্যায় মরাকি বলে ভবচক্র বা দ্বাদশ নিদান। তারপরে দুঃখের কারণ আছে, দুঃখ অকারণে ঘটতে পারে না, কোনো কারণ ছাড়াই। জরা ও মৃত্যুর কারণ হলো জাতি বা জন্ম। জাতির কারণ ভব বা পুনরায় জন্মের আকুলতা, ভবের কারণ উপাদান বা জাগতিক বিষয়ের প্রতি আসক্তি। এই সমস্ত সংস্কারের না কারণ কারণ হলো অবিদ্যা। রোধ আছে, দুঃখের উৎপত্তি রোধ ও দুঃখের বিনাশ সাধনে দুঃখ নিরোধ, এবং এই হলো তৃতীয় আর্য সত্য। এই সত্যটি দ্বিতীয় আর্য সত্য থেকে নিঃসৃত। আর দুঃখের যেসব কারণ রয়েছে সেগুলিকে বোধ রোধ করতে পারলে দুঃখ নিরোধ সম্ভব হবে। যেমন তৃষ্ণা, অবিদ্যা প্রভৃতি কারণগুলিকে বর্জন করে দুঃখের মূল উৎপাটন করাই দুঃখ নিরোধ এবং একেই বলে নির্বাণ। এরপরে দুঃখ নিরোধের মার্গ বা পথ, এই পথকে বৌদ্ধ দর্শনে অষ্টাঙ্গিক মার্গ বলে অভিহিত করা হয়। কোন দুঃখকে? দুঃখ নিরোধের পথটাকে। এই অষ্টাঙ্গিক মার্গ বা আটটি অঙ্গ সম্মিত পথকে বৌদ্ধ দর্শনে মধ্যপন্থা বলা হয়েছে, মিডল পয়েন্ট যেটাকে বলা হয়। তারপর দুঃখ নিরোধের মার্গ বা পথ, এটা দুইবার হয়ে গেছে, রিপিট। এবারে চলো অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গের আটটি অঙ্গ হলো সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্মান্ত, সম্যক আজীব অর্থাৎ জীবিকা অর্জন, সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি। যে আটটি মার্গ বা পথ অনুসরণ করার কথা বৌদ্ধ নীতিতে বলা হয়েছে সেগুলি হলো এটা। আর সম্যক দৃষ্টি অবিদ্যা দুঃখের মূল কারণ। জীব ও জগৎ সম্বন্ধে মিথ্যা দৃষ্টি বা মিথ্যা জ্ঞানকে অবিদ্যা বলে। মিথ্যা দৃষ্টি বা মিথ্যা জ্ঞান দূর করতে হলে প্রথমে তত্ত্বজ্ঞানের প্রয়োজন। আর চারটি আর্য সত্য সম্বন্ধে যথার্থ জ্ঞান হলো তত্ত্বজ্ঞান। তত্ত্বজ্ঞান নিবারণ লাভের প্রথম সোপান। তত্ত্ব সম্পর্কে যথার্থ জ্ঞানকে সম্যক দৃষ্টি বলা হয়। তো এই ছিল এই তোমাদের আলোচনা। আমি তোমাদের সম্যক সংকল্পটা দেখিয়ে দিচ্ছি, সম্যক বাকটা তোমরা দেখে নাও, আমি তোমাদের পরে শোনাচ্ছি না। সম্যক আজীব। তো তোমরা যারা অনলাইন ক্লাস অ্যাডমিশন নিতে চাইছো তাহলে তোমরা seven double zero one seven অর্থাৎ seven double zero one seven four eight two zero two এই নম্বরে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিয়ে নিতে পারো। এখানে সপ্তাহে দুই দিন করে অনলাইন ক্লাস হয় এবং তোমাদের কনসেপ্ট ওয়াইজ তোমাদের বাস্তব উদাহরণ সহ তোমাদেরকে বিষয়গুলো খুব সহজে বোঝানো হয়। এডুকেশন সাবজেক্টে মেজর এবং মাইনর দুটোই। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তোমরা অবশ্যই যোগাযোগ করো এবং তোমরা এরকম স্টাডি ম্যাটেরিয়াল বা পিডিএফ নোটস তোমরা পেয়ে যাবে। Thanks for watching, দেখা হবে।